আলাইকুম, আমি আসাদ চলে আসলাম palki ghor page থেকে। আমার palki ghor page, আমি palki ঘরের ওনার। আর আমরা সাধারণত হাতের কাজের ড্রেস খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করি। যারা খুচরা এবং পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান বিশেষ করে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে পাইকারি যারা নিতে চান। আর পাইকারি ছাড়াও আমরা খুচরা অ্যাভেলেবেল খুচরা বিক্রি করি। তো আমি আজকে দুইটা হাতের কাজের ড্রেস দেখাবো আর তিনটা দেখাবো প্রিন্টেড ড্রেস। আমি প্রথমে হাতের কাজের ড্রেসটা দেখাই। এটা হচ্ছে নতুন আসছে, এটা একটাই আছে। যারা শৌখিন মানুষ, যারা হাতের কাজ পরেন, আড়ঙের ড্রেস যারা পরেন, আড়ং যে সেলাইটা করে রেশমি সুতা, যার এক কেজি সুতার দাম প্রায় পনেরোশো টাকা, সেই সুতা দিয়ে এই কাজটা করা হয়েছে। এর কর্মীগুলো কিন্তু আড়ঙের কর্মী। সাধারণ কর্মীরা এই কাজটা সাধারণত পারেই না, তারপরও আমরা আড়ঙের কর্মী দিয়ে এই কাজগুলো করাই। তো আমি আপনাদেরকে প্রথমে এই ড্রেসটা দেখাবো। কাপড় বেক্সি ভয়েল, কালার নেভি ব্লু, জামার ঝুল হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ফ্রি সাইজ, আপনার ইচ্ছা মতো বানাতে পারবেন। এখানে প্রায় ছেষট্টি ইঞ্চি বডি আছে। হাতা থাকছে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। হাতাতেও প্রচুর কাজ আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আড়ঙের এই ডিজাইনটা, এই ডিজাইনটাতে আড়ঙেরও আছে, এই সেম ডিজাইনটা আড়ঙও কাজ করে, সেই একই ডিজাইনে আমরা কাজ করিয়েছি। এটা হচ্ছে হাতা, কাপড় রেশমি সুতা। এগুলো দেখেন, সেলাইগুলোর মান দেখেন কত নিখুঁত এবং কত সুন্দর। এগুলো হলো কদম, এগুলো হলো মুসলা। সাধারণত এই কর্মীগুলো পাওয়া যায় না। যারা হাতের কাজের ড্রেস যারা পরেন বা হাতের কাজের ড্রেস সম্পর্কে যারা বোঝেন, তারা কিন্তু জানেন যে এই কাজটা কত সুন্দর এবং কত নিখুঁত কাজ এবং কত সময় লাগে। এই জিনিসগুলো কিন্তু আপনারা তারা জানেন। এই হচ্ছে হাতার কাজটা দেখালাম আমি আপনাদেরকে। এবার দেখাবো এটা হচ্ছে গলার কাজ। এই দেখেন গলা, সম্পূর্ণ গলাটাতে কিন্তু এইভাবে আনাজ, পটল এবং চোখ দিয়ে সুন্দর করে করা রাউন্ড দেওয়া আছে। এবং এই সাইডে একটা স্টাইলিশভাবে এই গলা থেকে এই কাজটাই দেখেন সুন্দরভাবে এই ঝাড়টা নেমে গেছে। যাওয়ার পরে দেখেন এদিকে নিচে দেখেন সম্পূর্ণ বডিতে তো কাজ, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ। নিচের দিকে দেখেন কত সুন্দর কাজ দেখেন, সম্পূর্ণ রেশমি সুতা। এটা সম্পূর্ণটা আপনার নিচের নিচের অংশে থাকবে। এইটার বিশেষত্ব দেখেন, এর উল্টা উল্টা পাশটা দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর মিহি, কোনো রকম গায়ে বাঁধবে না, কিছুই করবে না, সুন্দরভাবে দেখেন। এটা হচ্ছে এর উল্টা পাশ, দেখছেন? আচ্ছা, কাপড় কিন্তু বেক্সি ভয়েল নেভি ব্লু কালার, কাপড় বেক্সি ভয়েল নেভি ব্লু কালার। এর ওড়নাটা দেখাই, এই হচ্ছে এর ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে বেক্সি ভয়েলের লোগো এখানে আছে দেখেন, এটা হচ্ছে বেক্সি ভয়েলের লোগো, লোগোটাও কিন্তু এখনো আছে।
এর সঙ্গে আমরা যে কাজটা করেছি দেখেন, এইভাবে সুন্দর করে টেলারিং করে দিয়েছি এই ওড়নার পাটটাতে। এই দেখেন, এটা হচ্ছে উল্টা পাশ, এটা হচ্ছে সোজা পাশ। এই এইটা করা থাকলে কি হয়, এই পাটটা থাকলে ওড়নাটা গুছায় না, গায়ে দিয়ে মানে পরে খুব আরাম পাওয়া যায়, যার কারণে কিন্তু আমরা এইটা করে দিয়েছি, সুন্দর করে এটা আমরা করে দিয়েছি। এর সঙ্গে ম্যাচিং করে আমরা কি করেছি, এই দেখেন টার্সেল করেছি রেশমি সুতা দিয়ে, এক এক দিকে প্রায় তেরোটা করে টার্সেল করা আছে, তাও রেশমি সুতার টার্সেল, দুই সাইডে একই রকম করে টার্সেল করা আছে। এবার আসি ওড়নাতে। দেখেন সম্পূর্ণ ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এই দেখেন এটা হচ্ছে ওড়নার এক পাড়, এই সাইডে আর একটা পাড়, এই যে। আর ওড়নার পুরো ওড়নাটার ভিতরে এইভাবে ছিটানো থাকছে, এইভাবে এইভাবে করে ছিটানো থাকছে সম্পূর্ণ ওড়নার ভিতরে কদম, এবং এটা কদম, এটা মুসরা, কদম এবং মুসরা দিয়ে ছিটানো থাকছে সুন্দর করে। এই সাইড দিয়ে এইভাবে আনাজ করা থাকছে, চারিপাশ দিয়ে এইভাবে পাড় করা আছে, সুন্দর করে পাড় করা আছে। এইটা সালোয়ারে কোনো কাজ থাকবে না, সালোয়ার এখানে আমরা লাল কালার সালোয়ার আমরা এর সাথে সাজেস্ট করব, কাজ নেই বলে কিন্তু আমরা সালোয়ার এখানে দেখাচ্ছি না। যদি আপনি মনে করেন যে আপনি অন্য কালারের সালোয়ার নেবেন, সেই ক্ষেত্রে আমরা সেটাও দিতে পারবো। এইটার দাম থাকছে সালোয়ার সহ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ সালোয়ার না নেন তাহলে একশো পঞ্চাশ টাকা বাদ যাবে, তার মানে একত্রিশশো টাকা দাম আসবে, একত্রিশশো টাকা দাম আসবে টু পিস। আর যদি কেউ সালোয়ার সহ নেন তাহলে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা দাম আসবে। এটা খুবই সুন্দর, এই ড্রেসটা একটাই আছে আমার কাছে, যাদের লাগে যে দ্রুত অর্ডার দিবেন সেই পাবেন। টাকা থাকলেই হয় না, ভাগ্যেরও ব্যাপার হয়। এমন একটা ড্রেস পরা মানে একটা ভাগ্যেরও ব্যাপার। এটা হচ্ছে একটা, এটা শেষ। এবার আমি আরেকটা দেখাই, এটা ব্যাক পিঠে কিন্তু কোনো কাজ নেই। এই হচ্ছে জামদানি। যারা জামদানি লাভার আছেন জানেন যে জামদানি অনেক পপুলার এবং ফেমাস একটা ড্রেস, অনেক পপুলার এবং ফেমাস একটা ড্রেস। এইটারও কাপড় থাকছে কিন্তু বেক্সি ভয়েল, এইটার কাপড়ও বেক্সি ভয়েল। এটার কাজের মানটা আপনি দেখেন কত মিহি একটা কাজ এবং কত সুন্দর। এটা শান্তিপুরি সেলাই জামদানি ডিজাইন। এটা হচ্ছে ফেটি সুতার কাজ, এই সুতাতে আঁশ উঠবে না, ববলিনও উঠবে না। সুন্দর করে এইভাবে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, ছিটানো আছে, সম্পূর্ণ জামাটা জুড়েই ছিটানো রয়েছে। এইটা ঝুল থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এই হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে হাতা, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। আর জামার গলা থেকে শুরু করে অল বডি পর্যন্ত কাজ থাকছে, নিচ পর্যন্ত কাজ থাকছে, দুই হাতাতে কাজ থাকছে। এটা হচ্ছে এর পেছন পার্ট, পেছনে অনেক সুন্দর একটা কাজ, এই দেখেন অনেক সুন্দর একটা কাজ কিন্তু এই পেছনে থাকছে, খুবই চমৎকার। আমরা এর সঙ্গে দিয়েছি নেভি ব্লু কালার, হালকা গোলাপি কালার এবং হালকা ফিরোজা কালার, যার কারণে জামাটা বেশি সুন্দর লাগছে। কারণ সুতার কালার ম্যাচিংটা মেন।
যারা একটু অফিসিয়াল কালার খোঁজেন, এটা কিন্তু অফিসিয়াল কালারই, কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এর সঙ্গে সালোয়ার থাকছে হালকা ফিরোজা কালার সালোয়ার, পুরো আড়াই গজ কাপড় থাকবে, কোনো কাজ থাকবে না। আর যদি কেউ কাজ করে নিতে চান সেক্ষেত্রে টাইম দিতে হবে এবং এর জন্য একশো টাকা বেশিও দিতে হবে। আর এই হচ্ছে এর ওড়নাটা, এর ওড়নাটা বেশি সুন্দর, বেশি গর্জিয়াস। এই দেখেন, এর সঙ্গে থাকছে রেশ সুন্দর করে রেশমি সুতার টার্সেল করা আছে, এক একদিকে তেরোটা করে টার্সেল করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক একদিকে তেরোটা করে টার্সেল করা আছে, সুন্দর করে রেশমি সুতা দিয়ে টার্সেল করা আছে। এই হচ্ছে ওড়নার এক সাইডের কাজ, এই হচ্ছে পাড়ের কাজ। আর লম্বা করে কিন্তু এইভাবে পাড় করা আছে এবং পুরো পাড়ে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, সেই সঙ্গে এইভাবে আমরা পাইপিং করে দিয়েছি ওড়নাতে। এই হচ্ছে আর এক সাইড, এই দেখেন সম্পূর্ণ ওড়নাটাতেই কাজ, সম্পূর্ণ ওড়নাটাতে একদম দেখে মনে হচ্ছে জামদানি, এটাও জামদানি ওয়ার্ক, তারপরে মনে হচ্ছে একদম মেশিনে বোনা জামদানি। এটা হাতে যারা যে জামদানি কাজ করে অনেক টাকা দাম সেইগুলো, কিন্তু সম্পূর্ণ এটা হাতের সেলাই, শান্তিপুরি সেলাই। এইটার দাম থাকছে দুই হাজার পাঁচশো টাকা। এটার দাম থাকছে দুই হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, সারা বাংলাদেশ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবার দেখো আমি আপনাদেরকে দুই তিনটা প্রিন্টেড ড্রেস দেখাবো। জমজম, ভিআইপি জমজম। এটা হচ্ছে ভিআইপি জমজম। একটা আছে জম জমজমের তো আসলে অনেক রকম ইয়ে ভেরিয়েন্ট, এটা একরকম না, অনেক রকমের। কেউ এসে কম টাকা বিক্রি করতেছে, অনেক কমে বিক্রি করতেছে, সেইগুলো কিনে প্রতারিত হবেন না, কারণ সেইগুলো কিন্তু জমজম না। কারণ জমজমের বহর থাকে অনেক বেশি। দেখেন যত হেলদি হন, যত হেলদি হন না কেন, এর জামা বানাতে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, এটা গোল জামা বানাতে পারবেন, এটা দিয়ে আপনারা গোল জামা অনায়াসে গোল জামা বানাতে পারবেন। এইটা হচ্ছে সামনে, এইটা হচ্ছে এর পেছনে, এটা হচ্ছে পেছন পাট। এটা থাকছে হাতার কাপড় আলাদা, এই যে হাতার কাপড়, এই থাকছে এর হাতার কাপড়। খুব সুন্দর হাতা বানাবেন, বানাতে পারবেন, বাইশ থেকে চব্বিশ ইঞ্চির হাতা বানাতে পারবেন এর সঙ্গে। এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে কেউ দেখায় না, হালকা পাতলা দেখাবে আপনাকে ওইভাবে বলে যে নেন, কিন্তু আমি একমাত্র মানুষ যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাই। এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ কাপড় আছে, খুব সুন্দরভাবে সালোয়ার বানাতে পারবেন। এই হচ্ছে এর ওড়নাটা। যারা একটু চান যে তাদের গাটা ঢেকে থাকুক, তাদের জন্য এই ওড়না ফুল আড়াই হাত বহরের একটা ওড়না, ফুল আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না, ফুল আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা নামাজি একটা ওড়না পাচ্ছেন আপনার সঙ্গে, অসম্ভব রকমের সুন্দর ভিআইপি জমজম। এ হচ্ছে আর একটা কালার, এই দেখেন, খুব সুন্দরভাবে গলা করা আছে, গলা বানাতে পারবেন এখানে। দেখেন এটাও খুব সুন্দর, অনেক বহর, অনেক ঘের, অনেক ঘের। হাতার কাপড়টা এখানে আছে, এই হচ্ছে হাতার কাপড়। এই দেখেন, এই হচ্ছে হাতার কাপড়, আলাদা দেওয়া আছে হাতার কাপড়। এইটা হচ্ছে পেছনের অংশ, পেছন পেছনের কাজ, পেছন পাশে এরকম প্রিন্ট, ফ্রেশ প্রিন্ট। এইটা হচ্ছে সামনে কালো সালোয়ারের কাপড়, আর এই থাকছে ওড়না। এত সুন্দর একটা ওড়না, আপনার গায়ে দিয়ে যখন পরবেন না তখন বুঝতে পারবেন আপনার গায়ে একটা ওড়না আছে, এত সুন্দর। ফুল পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত চওড়া, নামাজি একটা ওড়না পাচ্ছেন আপনার সঙ্গে। নামাজি একটা ওড়না থাকছে, আড়াই হাত চওড়া, পাঁচ হাত লম্বা, ভিআইপি জমজম, ভিআইপি জমজম। এই থাকছে আর একটা। যারা একেবারে একটু হালকা কালার চয়েস করেন, যাদের একটু বয়স বয়স্ক মানুষ, তাদের জন্য কিন্তু এটা বেশি সুন্দর। এটা হচ্ছে পায়জামার কাপড়, ফুল আড়াই গজ কাপড় আছে পায়জামাতে, বানানোতে কোনো সমস্যা নাই। আবার আপনারা চাইলে আমি তৈরি করে দিতে পারি। যারা মনে করেন যে আমাদের আমাদের মেক করে দিতে হবে, তৈরি করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা তৈরি করেও দিই। মাত্র একশো পঞ্চাশ টাকাতে আপনি আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়, যা কোথাও হবে না। এটা হচ্ছে সামনে, এটা পেস্ট কালার এবং হালকা ফিরোজা কালার এইখানে, আর এটা পেস্ট কালার, চারিপাশে আছে পেস্ট কালার। খুব সুন্দর করে দেখেন নিচের দিকে ফুল করা আছে, খুবই সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে সামনে, আর এইটা হচ্ছে এর পেছনে, এটা হচ্ছে পেছনের কাজ। আর এই থাকছে হাতা, এই যে হাতা, সুন্দর হাতা কাপড় দেওয়া আছে এখানে। আর কাপড়টা পুরো খুব আরাম পাবেন, এটা ভিআইপি জমজম, খুবই সুন্দর। এইটার তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ লাগবে না। এইটার আবার তিনটা ড্রেস যদি একসঙ্গে নেন ডেলিভারি চার্জ লাগবে না। ব্যবহার করার জন্য আসলে অনেক ড্রেস লাগে, কারণ সুতি কাপড়ের ড্রেস সবসময় তো ব্যবহার করতে হয়, যার কারণে অনেক ড্রেস এগুলো লাগে আপনাদের। ফুল পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহর, বহর থাকছে আড়াই হাত, ফুল পাঁচ হাত একটা লম্বা, নামাজি একটা ওড়না থাকছে এর সঙ্গে। দাম থাকছে মাত্র এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার টাকায় থ্রি পিস পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তিনটা ড্রেস একসঙ্গে নিলে কোনো ডেলিভারি চার্জ নেই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ লাগবে না তিনটা ড্রেস যদি আপনি একসঙ্গে নেন। যাদের ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর আমরা কোনো দামাদামি করে যেহেতু ড্রেস সেল করি না, সেম দাম, একই দাম থাকবে আমাদের এক হাজার টাকা। যেটা বলেছি দাম সেইটাই দাম, দাম শুধু শুধু জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, যেটার দাম সেইটাই দাম। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।